আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহ অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো গত ভিডিওতে দেখাইলাম দোকানে অনেক নতুন নতুন কিছু মাল কিনে আনলাম। তো মাল কালকে কিনে আনাতে অনেকগুলো বিক্রি হয়েছে, বুঝছো তাহলে? ওই কেক, বিস্কিট, ড্রাই কেক বড় মানুষে খায়।
ছোট বাচ্চা খাইছে না বড় মানুষ?
ওই চার দোকানের জিনিস কয় এগুলো
আবার তাহলে কি খাই জানো, যে স্কুল তো নাই খাই ওইলে জিনিস ফিরে ফিরে খাইছে।
স্কুল লাগে। ওই যে মোটর বাজার আনছি না, মোটর বাজার শেষ।
হ্যাঁ, কেমন খাইতে মজা লাগে,
হরি হরি এসে একবার কটা দিল জানো? ছয়টা।
মটর ভাজি
ওই একলা ছয়টা নিল। ওর নাতি নিয়ে এসে ওর নাতি কয় মহিলা ছাড়া খাবার নাম। ওর নাতি কয় কয় দাদু আমি ওগুলো নিবো। ওর ওর নাতি এসে ওই ওগুলো নিল।
মজা লাগে যে তার জন্য।
অন্য সে ছানা নিল। এখন চাইছে যে মামা বিস্কুট খুঁজতেছে মানুষ, মামা বিস্কুট, মামা বিস্কুট কালকে আমি মনে নেই কে
চলো কালকে লালমনি যাই গাড়ির জিনিস কেনার জন্য।
লালমনি যাবা?
যাবা
আচ্ছা যাবো ওলা। আজকে এখন যাবো বাজার।
আমাদের বাসায় মেহমান আইব না,
হ্যাঁ, মেহমান আসার কথা, মানে কথা বলে আসবেই।
আসলে তো শেয়ার করবো অবশ্যই না,
হ্যাঁ, আর কোন মেহমান আসবে অবশ্যই সেটা জানাবো, সেটা মানে আগেই বলা সম্ভব না।
আগে বলা যাবে না,
এটা হচ্ছে আমাদের দর্শক ও দর্শক, তার সাথে আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছে, তো ওরাই আসবে।
ব্যক্তিগতভাবে কথা। বড় ডিশটা দিয়ে আসি সামনে।
তো আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যাবো বাজার, কি কি আনা লাগবে? তরকারি কোনো আনা লাগবো?
তরকারি খেলে আলু আছে গাড়িতে, আর একটা পাতা আছে
আলু আর পাতাকপি আছে, এটাই আছে, আর কিছু তো নাই।
না,
তাহলে বাজার যাই, যায়া যা কিছু দিক নিয়ে আসি, মাছ পাই না, মুরগির মাংস পাই, কি পাই নিয়ে আসি। হ্যাঁ পাই, ভাত খুলছে। হ্যাঁ শাড়ির মধ্যে দাও, শাড়ির মধ্যে দাও।
বড়টা দিয়ে হোক।
গরুর সাইড পানি দেওয়া হইতেছে না,
গরুর ঘরে পোয়াল ফেলছি সকাল থেকে, পানি আমি খাইলে আবদার কি গান্দা লাগে।
তাহলে কাঁচা বাজার কি আনবো? বেগুন তো খাইতে মন চায় না,
কপি তো খাবার বলে না,
কপি আর খাইতে মন চায় না, সিম সিম আছে, সিমও খাইতে মন চায় না।
সিমটা তাও না,
ওই যে কোনো তরকারি বুঝছো, একদিন দুদিন খাবা আর রুচি হয় না খাই খাওয়ার জন্য।
হঠাৎ করে খেলে মজা লাগে না।
বাসুর বাসুরগুলো দাও,
হুম মরাটা দিয়ে হোক, পানি দেওয়া লাগবো না ভাই,
আবার মটর দেওয়া লাগবে, কল থেকে না দিলে হয়।
কল ঠাসা পাবো না।
কি আলসি আলসি গো।
যাও মরা দাও তাড়াতাড়ি।
আজকে এই যে পাতাকপি দিয়ে কাটে নেই, পাতাকপি দিয়ে আলু দিয়ে নাবড়া করবো আজকে। শুটকি দিব বউ, কাটিয়ে নেই মধ্যে।
মাছটা রুই মাছ। হ্যাঁ
মাছটা এখন কাটে দেন।
হ্যাঁ, মাছটা এখন কেটে নিই,
আব্বা অনেকদিন পর মাছ কাটতেছে, তাও কাটতো না, আমি একটু ব্যস্ত, মা ব্যস্ত,
মাছটা এখন কেটে নিই।
একটু আমরা ব্যস্তর মধ্যে আছি। তা আব্বা বলতেছে আমি মাছটা কাটে দিই।
মাছটা এখন পাখার উপর বসে এলাম, কালো ইয়েটা উঠে গেল, এখন পরিষ্কার হচ্ছে, এখন কেটে নেই।
তো ওই যে এখন এইখানে আলু আর পাতাকপি কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। এগুলো শুটকি দিয়ে রান দিব। তো এই যে এখন পাতাকপির জন্য কাঁচামরিচ কেটে নেই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন এই জায়গায় শুটকি কাঁচামরিচ দিয়ে দিই তেলের মধ্যে। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই।
এখন শুটকি, পেঁয়াজ, মরিচ ভাজা হয়ে গেছে, এখন পাতাকপিগুলো দিয়ে দিই, একটু লাড়া দিয়ে দিই, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, জিরে বাটা দিই, পরিমাণ মতো রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দিই, এখন একটু নাড়া দিয়ে দিই, এখন ডাইকে দিই। এখন পাতাকপি তরকারি দেয়া গেছে, এখন নামায় নি। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই, দিয়ে মাছটা ভাইজা নেই। মাছটা ভাইজা তারপর ভুনা করবো। এখন লবণ দিয়ে দিই। আবার দেখো মাছের পিসগুলো কত সুন্দর সুন্দর করছে,
আব্বা মাছ কাটতে পারে খুব ভালো,
তার জন্য তো কাটছে আজকে, অনেকদিন পর কাটছে।
মাছ মাংস।
এখন মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই।
তো এখন মাছটা উল্টে দিই। তো এখন এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামাই নিই।
ওটা সে লাগছে, এটা ওটা সাথে রাখবো।
এখন তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই।
এখন মশলাটা একটু নাড়া দিয়ে দিই।
তাহলে কি কি মাছ এগুলো?
এর মধ্যে ঢালমো।
ও পানির মধ্যে ঢালা করে জায়গায় থুবে যখন, পানির মধ্যে ঢালে থুক।
হ্যাঁ,
তো একজন যে বাড়ির পাশে একজন ডিগ্রি সেকছে, তো ডিগ্রি সেকছে আমাকে বলছে মাছ নিবি নাকি, ওই জন্য।
এটা দেশি মাছ, ট্যাংরা আর একটা মাগুর চিংড়ি।
ও মাগুর তো বড় মাগুর, দেশি মাগুর এগুলা, ট্যাংরা আছে, চেংঠি মাছ আছে, তো ভালো মাছ এগুলো মা।
হ্যাঁ, কলে আবার থেকে আবার খবর দেন। আবার
এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, একটু জলে পানি দিয়ে দিই। এখন ধনিয়া পাতা দিয়ে দিই, ঢেকে দিই।
এখন পানি মধ্যে থই এগুলো দিয়ে থই।
সবগুলো বত্তা
হুম, মরার নেই তো, বললাম তো বত্তা দিয়ে মরা আছে মাছ।
এখন মাছ বোনা হয়ে গেছে, এখন নামাই নি।
মাছের ঝোল। তো হাঁসগুলো একটু ধান পাইছে, এই ধান বারবার আসে আর ওই ধানগুলাই খায়, যেন কি ধানগুলো খাইতেছে। তো দেখতে দেখতে আজকের দিন প্রায় শেষের দিকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো এটা আমাদের বাড়ির পাশে গরুর বাছুর হয়েছে, কিউট একটা বাছুর। লাউ শাকগুলো তো ভালো হয়েছে, এখন দেখি অনেকটাই ঘরটা একদম ছায়া নিছে লাউ শাক দিয়ে। তো ঠিক আছে, কারণ আজকের ব্লগটা এই জায়গায় শেষ করবো, কারণ একটু পরে যাব দোকান খুলতে আবার, কারণ কাজের অনেক ব্যস্ততার মধ্যে আছি। কারণ এই সময়টা এমন একটা ব্যস্ততার মধ্যে সময় কাটাই। তো সকালবেলা যা ছটার সময় দোকান খুলতে হয়, দোকান খুলে আসার পর কাজ করি, কাজ করার পর এই যাবো বিকেলবেলা যাবো, যা আবার কাজ করতে হবে। তো সুপারি নাই,
একটা নাই দোকানে, একটা নাই,
এই দুটো আছে, ওই দুটো দেখো চালাবো, অল্প আছে কাটা।
আর একটা।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।